গ্যাসের চুলায় কোন রকম ওভেন ছাড়া তুল তুলে নরম এমন এক পিস নাস্তা যদি খেতে চান আপনিও বানিয়ে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটে আমি তো বলবো হোটেল কে নিয়ে তৈরি করেছি আজকের এই নাস্তা আমার আজকের এই নাস্তা শুধু দেখতেই সুন্দর না খেতে কিন্তু দারুণ মজা তবে আর কথা কেন চলুন দেখে নেই তুল তুলে নরম এমন নাস্তাটি কিভাবে তৈরি করলাম একটি বলের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ স্বাদ অনুযায়ী লবণ এক টেবিল চামচ পরিমাণ দিব চিনি এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি রান তেল ইস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব এই দুধটাকে এখন দিয়ে দিব দুই কাপ পরিমাণ আটা এই জায়গা চালে কিন্তু আটা ময়দা আপনার পছন্দ মতো দিতে পারেন তারপর খুব সুন্দরভাবে ময়ান তৈরি করে নিব এমনভাবে মতে নিতে হবে খুব সুন্দর মসৃণ একটা ডো তৈরি হবে মুথে নেওয়ার পর এর মধ্যে সামান্য তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিব কিচেন রুমে তাহলে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে ফাঁকে আমি পোটা রেডি করে নিচ্ছি তেলের মধ্যে সামান্য পেঁয়াজ কুচি আলু কুচি মিষ্টি কুমড়া কুচি দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এ থেকে সামান্য পানি উঠে আসবে আদা রসুনের পেস্টও দিলাম সামান্য এখন এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি ডিম দেওয়ার পর দিয়ে দিব একটা টমেটো কুচি আরও একটু লবণ দিচ্ছি ডিম আর টমেটোর জন্য কাঁচামরিচ কুচি ধনিয়া পাতা কুচি দিয়ে এখন আলু আর মিষ্টি কুমড়া ভাজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এই পুরটাকে রেডি করে নিলাম এখন নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি আর যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেই ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে বাতাসটাকে বের করে দিয়ে এ থেকে ছোট ছোটো লেচি করে নিচ্ছি এখানে যেই কয়টা লেচি হয় সেই কয়টায় কিন্তু নাস্তা শেপ হবে তারপর উপর থেকে এই লেচিগুলোর মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়ে এভাবে উল্টিয়ে উলটিয়ে কিন্তু একটু চ্যাপটা করে নিব হাত দিয়ে এখন এর ভেতরে পুর দিয়ে দিব যে পুরটাকে রেডি করে নিলাম আপনারা দেখে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি কিভাবে নাস্তাটা তৈরি করতেছি এখন ফোল্ড করে নিব ফোল্ড করাটা কিন্তু খুবই সহজ চতুর্পাড়ে ধরে মুখটাকে বন্ধ করে দিলেই চ্যাপটা একটা খুব সুন্দর রুটির মতো হয়ে গিয়েছে খেয়াল করুন চাইলে কিন্তু আপনারা বেলুন দিয়েও একটু বড় করে নিতে পারেন রুটিটা যদি আরও একটু বড় করতে চান আমি একটু ছোট ছোটই করব যেহেতু লেচির শেপটা ছোটই ছিল এখন কিন্তু হাত দিয়ে এভাবে করে চ্যাপটা করে একটু বড় করে নিচ্ছি বেলুনের দরকার হবে না নাইফের সাহায্যে উপর থেকে এভাবে দাগ কেটে দিলে সুন্দর লাগবে দেখতে এই নাস্তাটি এখন একে একে সবগুলো ভেজে নেওয়ার পালা অল্প তেলেই ভেজে নেব খেয়াল করুন আপনারা এখানে কিন্তু তেল দেওয়ার বেশি প্রয়োজনই নেই অল্প তেলেই এত মজার নাস্তাটি আমরা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে পারবো মাত্র ত্রিশ সেকেন্ডের মধ্যেই সুন্দর কালার চলে আসবে এবং হয়ে যাবে কত সুন্দর হয়েছে তাই না এখন শুধু গরম গরম পরিবেশনের পালা আপনারা কিন্তু চাইলে এই নাস্তাটি বানিয়ে দিন ভরা টেবিলের মধ্যে রেখে দিতে পারবেন এমনই থাকবে তুলতুলে নরম এখন আমি আমার নিজের হাতে উঠানো বাটার দিয়ে দিচ্ছি হোমমেড বাটার এই বাটার চাইলে আপনারা নিতে পারেন মেসেজ করে বাচ্চারা কিন্তু বাটার দিলে অনেক বেশি পছন্দ করে খেয়ে নেয় সুন্দর ফ্লেভারের জন্য আমার এখানে সুইট বাটার তারপর এমনিতেও বাটারটা খুবই মজার হয় নিজের হাতে যেহেতু তো রুটিটা কিন্তু একদমই তুলতুলে নরম দেখতে শুধু সুন্দর না এটা সুস্বাদুও বটে আজকের মতো তাহলে বিদায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কমেন্টে আপনাদের মতামত জানাবেন আল্লাহ হাফেজ